সবকিছু ঠিক থাকলে আগামী বছরের ফেব্রুয়ারিতে একযোগে অনুষ্ঠিত হবে গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচন কমিশনের একটি সূত্র বলছে, আগামী এগারোই ডিসেম্বর তফসিল ঘোষণা করার কথা রয়েছে, আর ভোট গ্রহণ হতে পারে আট থেকে বারো ফেব্রুয়ারির মধ্যে। যদিও এখন পর্যন্ত এসবের কোনো কিছুই চূড়ান্ত নয়। তবে সরকার যেমন নির্বাচন আয়োজনের প্রস্তুতিতে ব্যস্ত, একইভাবে ভোটের প্রচারণায় মাঠ ঘাট চষে বেড়াচ্ছেন অধিকাংশ রাজনৈতিক দল। এর আগে সংসদ নির্বাচনের আগে গণভোটের দাবিতে জামায়াত সহ আট রাজনৈতিক দলের শক্ত অবস্থানে নির্বাচন নিয়ে কিছুটা শঙ্কা দেখা দিয়েছিল। পরে প্রধান উপদেষ্টা একই দিনে সংসদ ও গণভোট আয়োজনের চূড়ান্ত সিদ্ধান্ত জানালে সেই শঙ্কার মাত্রা কিছুটা কমেছে। তবে বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে ঘিরে নির্বাচন পেছানোর নানান মন্তব্য ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গনেও। সম্প্রতি বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানকে নির্বাচন পেছানোর শঙ্কা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমরা নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে রয়েছে। অনিবার্য কোনো কারণ ছাড়া আমরা নির্বাচন প্রক্রিয়ার বাইরে যেতে চাই না। আমরা গত পনেরো বছর থেকে নির্বাচন চাচ্ছি। জনগণের ভোটের অধিকার আমরা ফিরিয়ে দিতে চাই এবং যথাসময় নির্বাচন হবে তা আমরা চাই। দলের আরেক শীর্ষ নেতা রুহুল কবির রিজভী বলেন, বিপর্যয়কর সংকট তৈরি না হলে সরকার ঘোষিত সময়ে নির্বাচনে অংশ নিতে প্রস্তুত রয়েছে বিএনপি। এদিকে শুক্রবার রাজধানীর হোটেল শেরাটনে আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দিয়ে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সব রাজনৈতিক দল প্রস্তুত হওয়ার পর তফসিল ঘোষণার দাবি জানান। বলেন, তফসিল নিয়ে ইসি সিদ্ধান্ত নেবে। একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের মূল ব্যক্তির সুস্থতার ব্যাপার রয়েছে। আমরা চাই সব রাজনৈতিক দল রাজনৈতিকভাবে প্রস্তুত হওয়ার পর তফসিল ঘোষণা হোক। নাহিদ বলেন, নির্বাচন কোনো বিশেষ রাজনৈতিক দলের জন্য তারিখ পরিবর্তন হবে না। আমাদের বরাবর বলা হয়েছে আমরা নির্বাচন বিরোধী, কিন্তু আমরা নির্বাচন চাই। ওইদিকে যেতে হবে, তবে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে তারপর নির্বাচনে যেতে হবে। একটি বিশেষ রাজনৈতিক দলের জন্য সময়সীমা বদলাবে বলে মনে করি না। এই এনসিপি নেতা বলেন, এনসিপি কারোর সঙ্গে কোনো অপ্রকাশ্য বা প্রকাশ্য সমঝোতায় যায়নি। আমাদের ব্যাপারে অপপ্রচারের চেষ্টা হয়েছে। অতি শিগগিরই প্রার্থী তালিকা ঘোষণা করব। তৃতীয় একটি জোট নিয়ে আলোচনা প্রক্রিয়া চলমান রয়েছে। পুরানপন্থী যে দলগুলো আছে তাদের বিরুদ্ধে অভিযোগ আছে, তাদের ব্যাপারে জনগণের আস্থা নেই। তাই আমরা নতুন ধারার রাজনীতি করতে চাই। আশরাফুল ইসলাম, Jugantor নিউজ।